জাসপ্রীত বুমরাহ, মিচেল স্টার্ক কিংবা সময়ের আলোচিত নাম শাহিন শাহ আফ্রিদি, বিশ্ব ক্রিকেটে পেস বোলিং মানেই এই নামগুলো ঘুরে ফিরে আসে। কিন্তু গত 2 বছরে যদি টি-20 ক্রিকেটের দিকে তাকানো যায়, তাহলে একেবারে নীরবে সবাইকে ছাপিয়ে গেছেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। পরিসংখ্যানই তার সবচেয়ে বড় সাক্ষী। অনেকদিন ধরেই সমালোচকদের একটা কথা শোনা যেত, মুস্তাফিজ আর ফিরতে পারবে না, ফিজ শেষ। সময় প্রমাণ করেছে এই কথাগুলো কতটা ভুল ছিল। নিজের চেনা ছন্দেই আবারও ফিরে এসেছেন তিনি। বল হাতে একের পর এক দুর্দান্ত পারফরমেন্স করে বুঝিয়ে দিয়েছেন তিনি এখনো ফুরিয়ে যাননি। ফ্রাঞ্চাইজি ক্রিকেট হোক কিংবা জাতীয় দলের জার্সি, সব জায়গাতেই মুস্তাফিজ সমান ধারাবাহিক। গত 2 বছরে বিশ্বের নামকরা পেস বোলারদের পিছনে ফেলে টি-20 ক্রিকেটে নিজের জায়গা শক্ত করে নিয়েছেন তিনি। কাটার মাস্টার নামটা যে তার এমনি এমনি আসেনি, সেটা আবারও প্রমাণ করেছেন। 2015 সালে পাকিস্তানের বিপক্ষে টি-20 ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে পথ চলা শুরু হয় মুস্তাফিজের। রহস্যময় অফ কাটার আর স্লোয়ার দিয়ে খুব অল্প সময়ের মধ্যেই হয়ে উঠেছিলেন ব্যাটসম্যানদের আতঙ্ক। তবে সময়ের পরিক্রমায় ইনজুরি আর ফর্মহীনতা কিছুটা হারিয়ে যেতে বসেছিলেন তিনি। 2024 সালের আগ পর্যন্ত অনেকেই ভেবেছিলেন ফিজ হয়তো অতীত, কিন্তু এখানেই গল্পের মোড় ঘুরে। 2024 সালের পর থেকেই ধীরে ধীরে নিজের আসল রূপে ফিরতে শুরু করেন মুস্তাফিজ। চলমান সময়ে বল হাতে কাটাচ্ছেন তার ক্যারিয়ারের অন্যতম সেরা সময়। বিভিন্ন টি-20 লিগে নিয়মিত উইকেট শিকার করে আবারও আলোচনায় কেন্দ্রে উঠে এসেছেন তিনি। গত 2 বছরে টি-20 ক্রিকেটে সর্বোচ্চ উইকেট শিকারীদের তালিকায় পেস বোলারদের মধ্যে মুস্তাফিজ রয়েছেন একেবারে উপরের দিকে। তুলনামূলকভাবে কম ম্যাচ খেলেও উইকেট গড় এবং ইকোনমি সব দিক থেকেই তিনি এগিয়ে। বিশেষ করে কম রান খরচ করে নিয়মিত উইকেট নেওয়ার যে দক্ষতা, সেটাই তাকে অন্যদের থেকে আলাদা করেছে। চলিত বছরেও তার পারফরমেন্স চোখে পড়ার মতো। সংক্ষিপ্ত ফরম্যাটে ম্যাচের পর ম্যাচ তিনি প্রমাণ করে চলেছেন কেন তাকে টি-20-র স্পেশালিস্ট বলা হয়। আন্তর্জাতিক ক্রিকেটেও তার ইকোনমি রেট এবং উইকেট নেওয়ার হার বিশ্বমানের পেসারদের সঙ্গে পাল্লা দিচ্ছে। গত 5 বছরে টি-20 ফরম্যাটে সবচেয়ে বেশি উইকেট নেওয়া বোলারদের তালিকায় মুস্তাফিজ রয়েছেন সেরা তিনের মধ্যে। এই ধারাবাহিকতা সহজে আসে না, এর পেছনে পরিশ্রম, ধৈর্য আর নিজের উপর অটুট বিশ্বাস। বর্তমান সময়ে টি-20 ক্রিকেটে মুস্তাফিজুর রহমান শুধু বাংলাদেশের নয়, পুরো বিশ্বের অন্যতম সেরা বোলার। সমালোচনার জবাব তিনি দিয়েছেন পারফরমেন্স দিয়ে, আর কাটার মাস্টার আবারও প্রমাণ করেছেন সঠিক সময়ে কামব্যাক করতে জানলে কেউ শেষ হয়ে যায় না। মুস্তাফিজুর রহমানের বোলিংয়ের সবচেয়ে বড় শক্তি হলো তার বৈচিত্র্য। একই অ্যাকশনে ভিন্ন ভিন্ন ডেলিভারি, যেটা ব্যাটসম্যানের পরে উঠতে কষ্ট হয়। কখনো স্লোয়ার কাটার, কখনো শর্ট বল, আবার কখনো কখনো একেবারে লেন্থে ভর করে ইয়র্কার। সবকিছুই আছে তার অস্ত্র ভান্ডারে। টি-20 ক্রিকেটে যেখানে ব্যাটসম্যানরা শুরু থেকে আক্রমণাত্মক, সেখানে এমন নিয়ন্ত্রণ খুব কম বোলারেরই থাকে। মুস্তাফিজ সেই বিরল বোলারদের একজন, যিনি চাপের মুহূর্তেও নিজেকে শান্ত রাখতে পারেন। ডেথ ওভারে তার উপস্থিতি দলের জন্য বাড়তি আত্মবিশ্বাস এনে দেয়। অনেক তরুণ পেসার গতির উপর নির্ভর করলেও মুস্তাফিজ কখনোই শুধু গতির বোলার ছিলেন না। তিনি ভরসা রাখেন বুদ্ধিমত্তায়। কোন ব্যাটসম্যানের বিপক্ষে কোন বলটা কার্যকর হবে, এই হিসাবটা খুব ভালোভাবেই জানেন তিনি। আর এই ক্রিকেটিং ব্রেনই তাকে দীর্ঘদিন টিকে থাকতে সাহায্য করেছে। ফ্রাঞ্চাইজি লিগগুলোতেও তার চাহিদা কমেনি, কারণ দলগুলো জানেন মুস্তাফিজ মানে নিশ্চিত উইকেট আর নিয়ন্ত্রিত বোলিং। বড় মঞ্চে বড় ব্যাটসম্যানদের আউট করার অভিজ্ঞতা তাকে করে তুলেছে আরও পরিণত। জাতীয় দলের ক্ষেত্রেও তার অবদান অনস্বীকার্য। তরুণ বোলারদের জন্য তিনি এখন একজন রোল মডেল। মাঠে ও মাঠের বাইরে তার পেশাদার আচরণ নতুনদের অনুপ্রাণিত করে। দল যখনই কঠিন অবস্থায় পড়ে, তখন অধিনায়কের প্রথম ভরসার নাম হয় মুস্তাফিজ। পাওয়ার প্লে হোক বা শেষ ওভার, দুই জায়গাতেই তিনি সমান কার্যকর। এই ভারসাম্য খুব কম বোলারের মাঝেই দেখা যায়। সমালোচকরা হয়তো তাকে নিয়ে সন্দেহ করেছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মুস্তাফিজ নিজেই সব প্রশ্নের উত্তর দিয়েছেন।
তিনি দেখিয়ে দিয়েছেন, ফর্ম সাময়িক হতে পারে, কিন্তু ক্লাস কখনো হারিয়ে যায় না। বাংলাদেশ ক্রিকেটে অনেক প্রতিভাবান পেসার এসেছে, কিন্তু টি-20 ফরম্যাটে মুস্তাফিজের মতো ধারাবাহিক প্রভাব খুব কম জনই রাখতে পেরেছে। বিশ্ব ক্রিকেটেও এখন তার নাম নেওয়া হয় আলাদা সম্মানের সঙ্গে। সবশেষে একটা কথা বলাই যায়, কাটার মাস্টার আবারও নিজের রাজত্ব প্রতিষ্ঠা করেছেন। বর্তমান সময়ে টি-20 ক্রিকেটে মুস্তাফিজুর রহমান শুধু একজন বোলার নন, তিনি একটি ব্র্যান্ড। এই পারফরমেন্স যদি এমনই চলতে থাকে, তাহলে সামনে আরো বড় রেকর্ড করতে যাচ্ছেন আমাদের বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান।